আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকে না আপনাদের ভাইয়া বাসায় আসছে, আপনাদের ভাইয়া তরি তরকারি সব কিছু নিয়ে আসছে, বাজার করে নিয়ে আসছে। ওই ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা বাজার নিয়ে শুরু করেছি। আপনাদের ভাইয়া তরি তরকারি আরও বাকি কি কি নিয়ে আসছে ওগুলা দেখিয়ে দেব। আপনাদের ভাইয়া বেগুন নিয়ে আসছে, সাথে মিষ্টি কুমড়া নিয়ে আসছে। কুমড়াটা কিন্তু কাঁচা, মানে আমরা কিন্তু মিষ্টি কুমড়াই বলি, মানে এক এক জায়গায় এক এক নাম থাকতে পারে, তার জন্য বললাম। সাথে সিম নিয়ে আসছে, মানে তারপরে মূলার শাক নিয়ে আসছে আপনাদের ভাইয়া, তারপরে টমেটো নিয়ে আসছিল। ওগুলো না ক্যামেরা করতে আমার খেয়াল ছিল না, তার জন্য আমি ভয়েস ওভারে বলে দিচ্ছি। আর দেখুন তরি তরকারিগুলো কিন্তু তাজা ছিল, মানে তার জন্য বললাম বাসি ছিল না, সিমগুলো কিন্তু তাজা ছিল, সাথে তাজা শাক নিয়ে আসছে, মূলার শাক। আপনাদের ভাইয়া না একসাথে মানে এক সপ্তাহ মানে তরি তরকারির বাজার করে দিয়ে গিয়েছে। যেহেতু এখন আমাদের বাসায় বাজার করাটা লাগছে, মানে আপনাদের ভাইয়া এখন আসতে পারছে না, দেখা যাচ্ছে এক সপ্তাহ পরে বা 10 দিন পরে আপনাদের ভাইয়া আসে, তার জন্য কিন্তু বাজারটা করে দিয়ে গেল আপনাদের ভাইয়া, মানে করে নিয়ে আসছে আসার সময়। আর বাকি কি কি নিয়ে আসছে ওগুলো আপনাদের ভাইয়া না দেখিয়ে দেবে। দেখুন হাজি নিয়েছে, আর সাথে কার্টুনগুলো বের করে নিচ্ছে। আপনাদের ভাইয়া না ফল নিয়ে আসছিল, মানে আমি কিন্তু ক্যামেরাটা করছিলাম আর আপনাদের ভাইয়া কিন্তু বের করে দেখাচ্ছিল। আপনাদের ভাইয়া মালটা নিয়ে আসছে। এই সময় তো আমার ফলটা বেশি করে খেতে হবে, তার জন্য কিন্তু আপনাদের ভাইয়া চেষ্টা করে মানে ফল নিয়ে আসার জন্য বেশি করে, তার জন্য বললাম আপনাদের ভাইয়া কিন্তু ফল বেশি করে নিয়ে আসে একবারে আসার সময়। দেখা গেছে এখন নিয়ে আসছে ফল, আবার কিন্তু দেখা গেছে যখন বিকালে আপনাদের ভাইয়া বাহিরে যাবে তখন কিন্তু আবার ফল কিনে নিয়ে আসবে। ছিল আনারগুলা মানে হাজিতে ঢেলে নিয়েছে, সাথে আপনাদের ভাইয়া আপেল নিয়ে আসছে বেশি করে। মানে আপেলটা না খেতে ভালো লাগে না, তারপরে কিন্তু এখন তো খেতে হবে, কিছু করার নেই, তার জন্য আপনাদের ভাইয়া আপেল, মালটা, আনার, তারপর এগুলাই নিয়ে আসছে, সাথে বিস্কিট নিয়ে আসছে, সাথে কেক নিয়ে আসছে। এই বিস্কিটটা না আমার কাছে খেতে অনেক ভালো লাগে। বিস্কিটটা একটু নুনতা নুনতা সিস্টেমে, তেমন একটা মিষ্টি না, কিন্তু আমার কাছে বিস্কিটটা খেতে ভালো লাগে, তার জন্য আপনাদের ভাইয়া এই বিস্কিটটা নিয়ে আসছে, সাথে হরলিক্স নিয়ে আসছে। আপনাদের ভাইয়াই কিন্তু সব কিছু মানে বক্সে রেখে দিচ্ছে, তার জন্য বললাম। আর যে দেখুন কেকটাও দেখিয়ে দিচ্ছি আর বিস্কিটটাও, আর সাথে হরলিক্স নিয়ে আসছে আপনাদের ভাইয়া। এই সময় তো হরলিক্সটা খেতে হবে, না খেতে চাইলেও কিন্তু আমার এখন জোর করে হলেও এখন কিন্তু আমার হরলিক্সটা খেতে হবে, তার জন্য আপনাদের ভাইয়া হরলিক্স নিয়ে আসছে, সাথে দুধের প্যাকেট নিয়ে আসছে যাতে হরলিক্সের সাথে খাওয়া যায় তার জন্য।